বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামিউল ইসলাম জীবন ফ্রম সৌদি আরব থেকে। বন্ধুরা, আপনারা সকলে আশা করি ভালো আছেন। আজকে কিন্তু সৌদি আরবের মরুভূমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। মরুভূমি দেখলে আপনারা আশ্চর্য হবেন। মরুভূমির ভেতরে কিন্তু অসাধারণ রাস্তা তৈরি করে দিয়েছে সৌদি বাদশাহ। তারপরে দেখেন কারেন্টেরও ব্যবস্থা করে দিয়েছে। আসলে এই মরুভূমিগুলোতে এখন বিভিন্নভাবে সৌদিরা রিসোর্ট তৈরি করতেছে, আবাসিক হোটেল তৈরি করতেছে, থাকার বিভিন্ন রেস্তোরাঁ তৈরি করতেছে।
বিশাল মরু।
এখানে কিন্তু এই মরুভূমিতে কিন্তু উটের খামার, ছাগলের খামার, দুম্বার খামার কিন্তু আমরা দেখতে পেয়েছি। এই মরুভূমি যতটা ভয়ঙ্কর মনে করেছিলাম, এখন ততটা আর ভয়ঙ্কর মনে হচ্ছে না আমার কাছে ব্যক্তিগতভাবে আমি মনে করি, কারণ এখানে একাধিক রাস্তা হয়েছে, অ্যাভেলেবেল গাড়ি সবসময় চলাচল করতেছে। মরুভূমিটা যদিও বিশাল, চোখ ধাঁধানো মরুভূমি, দেখেন দু চোখ যত দূর যায় শুধু সাদা ধোঁয়ার মতো দেখা যাচ্ছে, এরকম বিশাল একটা মরুভূমি। সেই মরুভূমির পথেই কিন্তু আজকে আমরা যাত্রা শুরু করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকল বন্ধুদের।